হবে না, হবে না? জোরে বলো। জানবে আমাদের জন্য মসজিদ, মসজিদের জন্য আমরা নয়। আরে নামাজ আমরা গেলে তো মসজিদ আবাদ হবে, কথা বলে না গেল? আমরা যদি না থাকি মসজিদে নামাজ পড়বে কে? চলে যাও ব্যারাকপুরের মসজিদটায় চলে যাও। আর হয় না, আমার হিন্দু ভাইয়েরা গোবইলে রেখে দিয়েছে, যে দেখে এসো। চলে যাও মালদা জেলায় কিছু মসজিদ আছে, যাও। আজান হয় না, বিরান হয়ে পড়ে আছে। মাথায় রাখতে হবে ওই দৃশ্য আমাদের গ্রামে হতে পারে না, পারে না? জোরে বলো। আর ওরা তো ভেবেছিল এসআইআর করবো, মুসলমানরা বাংলাদেশে পাঠিয়ে দেবো আর এই দেশে রাজ করবো আমরা, কিন্তু না, আল্লাহর বিচার আছে না নাই? এই যে এসআইআর হচ্ছে, যদি আমাদের 50,000 নাম্বার যায়, ওদের 5 লাখ নাম্বার যাবে, ঠিক না বলতে? চল, আমি চাই দুটো এসআইআর হোক, তোদের কুটকুটুনি মরুক, কথা বলে না কেন? তোদের চুলকনি মরুক। হ্যাঁ, অশোকনগরের একটা বুথে মোবাইলে আমি নিজের চোখে দেখেছি 900 লোকের কোনো নাম নেই। গর্ব করে বলতে পারি একটা মুসলমানের মধ্যে, ওর মধ্যে একটা মুসলমান নেই। জোরে হবে না? খড়গপুরে একটা বুথে 272 জনের কোনো নাম নেই। গর্ব করে বলতে পারি একটা মুসলমানের নাম নেই। জোরে হবে না? বাঁচাচ্ছে কে? জোরে বলো। আল্লাহ বলে বান্দা তোরা শুধু ইমানদার হয়ে যাবি, ইমানদার হয়ে যা, আমি আল্লাহ তোদেরকে, আমি আল্লাহ আমার সাহায্য সর্বসময় তোদের কাছে পৌঁছে দেবো। জোরে হবে না? হ্যাঁ, জ্যোতি বসুর বাড়ি ছিল বাংলাদেশ, বুদ্ধদেবের বাড়ি ছিল বাংলাদেশ, অটল বিহারীর বাড়ি ছিল পাকিস্তান, আদবানি বাড়ি পাকিস্তান। এই কথা বুঝতে পারছে? ওরা নাকি স্বদেশ, ওরা নাকি স্বদেশ। মোদির বাড়ি পাকিস্তান, ওরা স্বদেশ। শুভেন্দুর মায়ের বাড়ি পাকিস্তান, ওরা স্বদেশ। আর আমরা ভারতে, আমরা নাকি বিদেশ। এ যুবক শুনে রেখে দাও, ভারত স্বাধীনের সময় গোটা ভারতবর্ষে 94,000-এর বেশি মানুষ শহীদ হয়েছিল। গর্ব করে বলতে পারি 94,000-এর ভিতরে 34,000 মুসলমান ঘরে ছেড়েছিল।
হবে না? হ্যাঁ? আর ডান দিকে তাকালে মুসলমান মার খাচ্ছে, বাম দিকে তাকালে মুসলমান মার খাচ্ছে, সামনে তাকাও মুসলমান মার খাচ্ছে, রাস্তায় টুপি পরে বলে চাচা, দাঁড়িয়ে রাখলে চাচা, হ্যাঁ? পিছন দিকে তাকাবে মুসলমান মার খাচ্ছে, যেদিকে তাকাবে মুসলমান মার খাচ্ছে। চলে যাও ক্যানিং এর তাল দিতে, একটা মুসলমান ছেলেকে দিনের বেলা কারেন্ট শর্ট দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হলো, ঠিক না ভুল? দুর্গাপুরের গরু ব্যাপারীগুলোর বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও গাড়িটা ভেঙে দেওয়া হলো গরুগুলোকে। যেখানে যেমন সেখানে দাও, এটা আমার দ্বারা হওয়া সম্ভব না। জানো তো সবই জানো, যেমন এরকম করেছো কেন? কথা বলবে না, একটা কথা বলে বারে বারে বলছি কথা বলবে না। আজকেও তাই মোবাইলে দেখলাম এই এসআইআর নিয়ে যখন ঝামেলা চলছে, শুনছেন কি বলছি? যখন এসআইআর নিয়ে গোটা পশ্চিম বাংলায় যখন আতঙ্কের ভিতরে দেশের অন্যান্য নেতা বক্তব্য দিতে ব্যস্ত, মিটিং মিছিল করতে ব্যস্ত, রাস্তাঘাটে হই হই করতে ব্যস্ত, কিন্তু আপনাদের নেতাকে চোখে দেখলাম সে ওই সব না করে আপনাদের ফরমটাকে নিজে হাতে ফিল আপ করতে ব্যস্ত। ঠিক বলছে ভুল বলছি? রাগ করলে তো হবে না কচি, আল্লাহ তো জ্ঞান দিয়েছে, আল্লাহ তো চোখ দিয়েছে, মোবাইলে দেখো না করছি। তোমাদের গর্ব করা উচিত, যেমন আমরা গর্ব করি যে পশ্চিম বাংলার মানুষ আমরা দাদা হুজুরকে পেয়েছি, পশ্চিম বাংলার মানুষ আমরা পাঁচ হুজুরকে পেয়েছি, ভাঙড় থানার মানুষ ফুলবাড়ির জমির সাহেবকে পেয়েছে, ভাঙড় থানার মানুষ হ্যাঁ আব্দুল গালেব সাহেব, আমার কথা বুঝতে পারছেন কি বলছি? আব্দুল গালেব সাহেবকে পেয়েছে। এরকম তোমাদেরও গর্ব করা উচিত, যোগ্য একজন নেতা পেয়েছি। জোরে বলবে না? বসলে আমার মহব্বত বাড়বে। বসে একদম চুপচাপ বসে। এই যে গোটা পশ্চিম বাংলা, আমি মাইক ওঠার আগে একজন আগে বলছি, ভাইজান একটুখানি এই নিয়ে আলোচনা করবেন, রাসুলুল্লাহকে আলোচনা করবেন, খাজা হুজুর আলোচনা করবেন, দাদা আলোচনা করবেন। এই বাবাজি জানে বাঁচলে খাজা।